ষোলো দলীয় ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন হলো আজ মন্তেশ্বর সোনাডাঙ্গা গ্রামের ক্রিকেট ময়দানে। মন্তেশ্বর সোনাডাঙ্গা গ্রামের ক্রিকেট ময়দানে ষোলো দলীয় ক্রিকেট টুর্নামেন্টের আজ শুভ উদ্বোধন। প্রথম দিন প্রথম খেলা ডানকুনি একাদশ বনাম বর্ধমান একাদশ। ডানকুনি একাদশ একষট্টি রানে জয়ী হয়। এই শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন Manteswar B D O Sanjay Roy, joint B D O Manteswar থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিপ্লব পতি ও মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি সভাপতি আহমেদ হোসেন শেখ। ষোলো দলীয় ক্রিকেট খেলার ফাইনাল খেলা হবে আগামী পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ। এই খেলার প্রথম পুরস্কার দেড় লাখ টাকা ও দ্বিতীয় পুরস্কার এক লাখ টাকা। কোনো এন্ট্রির মূল্য লাগবে না। এই খেলার পরিচালনায় সেফা কনস্ট্রাকশন, উদ্যোক্তা মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি সভাপতি Ahmed Hossain Sheikh. Report Kamal Bora, M B S news.
আমরা মাঠে কি প্রোগ্রাম করছি?
আজ এক বিরাট ক্রিকেট টুর্নামেন্ট ষোলো দলীয়, তার শুভ আরম্ভ সোনাডাঙ্গা বাজার সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হতে চলেছে, যার আয়োজন করেছেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ মহাশয়। এর উদ্দেশ্য একটাই, আমরা দেখি যে গোটা ভারতবর্ষে আজ অলিম্পিককে বিভিন্ন যে ইভেন্ট, সেই ইভেন্টে কিন্তু চান্স পাচ্ছে না। সেটা কেন্দ্রীয় সরকার যারা আছেন তাদের ত্রুটি অন্বেষণ খুঁজে বেড়ানো, প্রতিভাকে তুলে আনা। সেখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ সাহেব এই ষোলো দলীয় ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করে ক্রিকেট অনুরাগীদেরকে প্লাস হচ্ছে ক্রিকেটের প্রতি যারা আসক্ত আছে তাদেরকে সাময়িক আনন্দদানের সঙ্গে সঙ্গে মেন উদ্দেশ্য হচ্ছে প্রতিভাগুলোকে বিকশিত করার সুযোগ করে দেওয়া। তার উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে বিনা এন্ট্রি ফিতে যে ষোলো দলীয় ক্রিকেট টুর্নামেন্টের আয়োজনগুলো করা হয়েছে, তার একটাই উদ্দেশ্য হচ্ছে প্রতিভা অন্বেষণ করে তাদেরকে বিকশিত করার সুযোগ করে দেওয়া। কারণ আমরা বিগত বছরে দেখলাম যে ফুটবল বিশ্বকাপ, মরক্কো একটা সামান্য ক্ষুদ্র দেশ যার জনসংখ্যা খুবই কম, কিন্তু তারা সেমিফাইনালে গিয়ে পরাজিত হয়েছিল। একটা ক্ষুদ্র দেশ, তাদের তাদের লক্ষ্য ছিল পাঁচ বছর যাবৎ ধরে, আমরা জেনেছি সংবাদ মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে জেনেছি যে পাঁচ বছর তারা কিন্তু এই প্রতিভার অন্বেষণ কিন্তু বিভিন্ন দেশে, মরক্কান যারা বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে তাদেরকে তুলে এনে বিকশিত করার মঞ্চ তারা দিয়েছে। তার ফলস্বরূপ তারা সেমিফাইনাল পর্যন্ত একটা ছোট্ট দেশ হওয়া সত্ত্বেও তারা কিন্তু সেখানে পদার্পণ করেছিল বিশ্বকাপের আসরে।
এই খেলা মানে ফাইনাল কবে হবে?
এ খেলাটা চলবে কম বেশি এক মাস যাবৎ। ষোলোই ডিসেম্বর আজকে শুভ আরম্ভ হয়েছে। সেই শুভ আরম্ভের যে টিম ষোলোই ডিসেম্বর, ছয়ই ডিসেম্বর এই টুর্নামেন্টটা চলবে এক মাস যাবে, শুক্র, শনি এবং রবিবার তিন দিন যাবৎ, প্রত্যেকটা সপ্তাহ তিন দিন ধরে চলবে। ষোলো দলীয়, তার মানে তেরোটা ম্যাচ হবে। সেখানে ফাইনাল হবে পাঁচই জানুয়ারি। সেই পাঁচই জানুয়ারি যে ফাইনাল টুর্নামেন্ট হবে, সেই টুর্নামেন্টে দুটো দল আজকে হচ্ছে ডানকুনি একাদশ এবং বর্ধমান ওআইজি একাদশ, প্রথম শুভ আরম্ভ এদের মাধ্যমে হয়েছে। এরকম বিভিন্ন বর্ধমান জেলার বাইরে বিভিন্ন যে পশ্চিমবঙ্গের জেলা আছে, বিভিন্ন জেলার প্রতিনিধিরা এখানে অংশগ্রহণ করবে এবং চূড়ান্ত পর্যায়ে খেলা যে দুটো দল উঠবে সেটা হচ্ছে ফাইনালে তারা অংশগ্রহণ করবে। সেটা পাঁচই জানুয়ারি ফাইনালটা অনুষ্ঠিত হবে। বিনা এন্ট্রি ফির খেলা। টুর্নামেন্টের মেন উদ্দেশ্য হচ্ছে আর্থিক সাহায্য কিছু দিতে হয়, যেখানে দেড় লক্ষ টাকা ফার্স্ট প্রাইজ, এক লক্ষ টাকা হচ্ছে সেকেন্ড প্রাইজ। সেই সঙ্গে সঙ্গে তাদেরকে উৎসাহিত করার জন্য man of the match, man of the tournament, best bowler, best fielder, best keeper, যে আনুষঙ্গিক ব্যক্তিগত পুরস্কারগুলো আছে সেগুলো তো থাকছেই। সেই সঙ্গে সঙ্গে বিজিত এবং পরাজিত যে দুই টিম, সেই টিমকে সুন্দর পুরস্কার অর্থাৎ হচ্ছে ট্রফি দেওয়া হবে দুটো। সেই সঙ্গে সঙ্গে ইন্ডিভিজুয়াল যে পুরস্কারগুলো আছে সেগুলো তো প্রদান করা হবেই। প্রধান উদ্যোক্তা হচ্ছে সভাপতি মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি আহমদ হোসেন শেখ মহাশয়। পরিচালনায় হচ্ছে সুবন্ধন যে উৎসব দু হাজার চব্বিশ কিছুদিন আগে এই ময়দানে হয়ে গেছে, সেই উৎসবের মেন উদ্দেশ্য হচ্ছে যে বিভিন্ন রকম আমরা জানি যে মানুষের জীবন ধারণের জন্য যেমন খাদ্যের প্রয়োজন, ঠিক তেমনই হচ্ছে মানুষের মনের চাহিদা মেটানোর জন্য কিন্তু বিভিন্ন রকম ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রয়োজন। সুবন্ধন উৎসব দু হাজার চব্বিশ এই সোনাডাঙ্গা বাজার সংলগ্ন মাঠে সাত দিন ব্যাপী এই সাংস্কৃতিক এবং ক্রীড়া জগতের বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা কিন্তু সাত দিন অতিক্রান্ত করেছে এই মাটি। সেই সঙ্গে সঙ্গে সুবন্ধন উৎসব কমিটি এরা কিন্তু শুধুমাত্র সাংস্কৃতিক এবং ক্রীড়া জগৎ নিয়েই মেতে থাকেনি, তারা এলাকার দুস্থ মেধাবী ছাত্রদেরকে আর্থিক সাহায্য প্রদান করেছে, সেই সঙ্গে সঙ্গে মুমূর্ষু রোগীদেরকে চিকিৎসার ব্যবস্থা করেছে, যাদের চোখের প্রবলেম আছে তাদের বিনা পয়সায় চশমা বিতরণ করেছে। দু হাজার চব্বিশ তারা কিন্তু অলরেডি সাত দিন যাবৎ এখানে হয়ে গেছে। পরবর্তী স্টেজে এই প্রতিভা অন্বেষণের স্বার্থে তারা কিন্তু এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছে, যার যার শুভ আরম্ভ আজকে ছয়ই ডিসেম্বর হয়েছে ডানকুনি একাদশ এবং বর্ধমান ওআইজি একাদশের মাধ্যমে। আমার নাম হচ্ছে এমডি রাকিবুল হক শাহ, আমি মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মকর্তা।